নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু হচ্ছে সেই মানুষ যিনি আমাদের প্রথম শিক্ষার আলো, জ্ঞানের আলো দিয়ে পৃথিবীর সঙ্গে যুক্ত করেন, খুলে দেন পৃথিবীর সঙ্গে অবাধ মেলামেশার দ্বার। সত্য জ্ঞানের আলোককে প্রজ্বলিত করে সকল মানুষকে সত্যের পথে এগিয়ে নিয়ে চলেন শিক্ষক। বন্ধুরা, আমরা এই শিক্ষকদের সম্মান জানানোর উদ্দেশ্যে শিক্ষক দিবস নামে একটি অনুষ্ঠান পালন করে থাকি। সর্বতোভাবে সকল শিক্ষকদের উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমরা সকলেই জানি আমাদের দেশে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস আমরা পালন করে থাকি। এছাড়াও কিন্তু বিশ্ব আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে 5ই অক্টোবর। সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আজ অনেক কথা শেয়ার করব। সারা দেশে শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই দিনে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয় এই দিনটিকে। আসুন তাহলে জেনে নিন 5ই অক্টোবর সারা বিশ্ব আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন কেন করা হয়ে থাকে। গোটা বিশ্বজুড়ে প্রত্যেক শিক্ষকদের সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা হয় 5ই অক্টোবর। 1994 সাল থেকে আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা শুরু হয়েছে। ইউনাইটেড নেশনসের একটি বিশেষ শাখা সংগঠন ইউনেস্কো, যার সম্পূর্ণ নাম United Nations Educational Scientific and Cultural Organization, তাদের উদ্যোগেই এই দিনটি পালিত হয়। এই ইউনেস্কো প্রথম আবেদন করে আন্তর্জাতিক শিক্ষক দিবস উদযাপন করার জন্য। তবে ইউনেস্কোর সঙ্গে এই প্রস্তাবে অংশগ্রহণ করেছিল আন্তর্জাতিক শ্রম সংগঠন বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। ইউনেস্কো ও আইএলও যৌথভাবে এই বিশেষ দিন উদযাপন করার প্রস্তাব করে। এভাবেই নানা দেশে আন্তর্জাতিক শিক্ষক দিবসের অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। বন্ধুরা, সারা বিশ্বে যখন 5ই অক্টোবর শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে, ভারতবর্ষে তখন কেনই বা 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের অনুষ্ঠান পালন করা হয়ে থাকে বা এর শুরুই বা কবে, সে বিষয়ে কিছু আলোকপাত করছি। ভারতের শিক্ষক দিবস স্বাধীন ভারতের প্রথম সহরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে পালন করা হয়ে থাকে। একজন প্রখ্যাত পণ্ডিত, দার্শনিক এবং ভারতরত্ন প্রাপক ডক্টর রাধাকৃষ্ণন 5ই সেপ্টেম্বর 1888 সালে জন্মগ্রহণ করেন। Doctor Sarvepalli Radhakrishnan Chennai Presidency College এবং কলকাতা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজ করেছিলেন।
তিনি অন্ধ্রপ্রদেশ বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয় এবং বেনারস হিন্দু ইউনিভার্সিটির উপাচার্য হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি 1952 সালে ভারতের প্রথম সহরাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হন এবং 10 বছর পর অর্থাৎ 1962 সালে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। 1962 সালে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার পর তার ছাত্ররা তার জন্মদিন উদযাপনের অনুমতি চেয়ে অনুরোধ করেন। তিনি তাদের এই দিনকে শিক্ষক দিবস হিসাবে পালন করতে বলেছিলেন। তার কথায়, আমার জন্মদিনকে আলাদাভাবে পালন করার পরিবর্তে যদি 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় তবে এটি আমি বেশি আনন্দ পাব। সেই কারণে তার কথাকে মান্যতা দিয়ে বিশ্বব্যাপী শিক্ষক দিবস 5ই অক্টোবর পালিত হলেও ভারতে 1962 সাল থেকে 5ই সেপ্টেম্বর উদযাপন করা হয় শিক্ষক দিবস। আমাদের জীবনে শিক্ষক দিবসের গুরুত্ব কিন্তু অপরিসীম। শিক্ষক দিবস হলো সেই দিন যেদিন আমরা শিক্ষকদের তাদের নিরলস প্রচেষ্টা ও ছাত্রছাত্রীদের জীবনে তাদের অমূল্য অবদানের জন্য ধন্যবাদ জানাই। ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করা। শিক্ষকরা শুধু জ্ঞানই দেন না, বরং শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তোলেন, তাদের সঠিক পথে পরিচালিত করেন এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম করে তোলেন। এই দিনটি শিক্ষকদের দেওয়া জ্ঞান, মূল্যবোধ এবং শিক্ষার প্রতি তাদের নিষ্ঠার প্রতি সম্মান প্রদর্শন করে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের স্মরণেও এই দিনটিকে পালন করা হয়ে থাকে। তিনি ছিলেন একজন প্রখ্যাত দার্শনিক, পণ্ডিত এবং ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি। যিনি শিক্ষার গুরুত্ব সম্পর্কে দৃঢ় বিশ্বাস রাখতেন। শিক্ষক হলেন সেই মানুষ যা একটি সমাজের অগ্রগতিকে ত্বরান্বিত করে তোলে। শিক্ষক দিবসের মাধ্যমে এই সামাজিক ভূমিকাকে স্বীকৃতি দেওয়া হয়ে থাকে। আশা করছি আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।